এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, অবশেষে আন্দোলনের চাপে পড়ে কালিয়াগঞ্জের তরঙ্গপুর হরলাল বালিকা বিদ্যালয় থেকে খোলা হলো সেই সিসিটিভি। কালিয়াগঞ্জের তরঙ্গপুর হরলাল বালিকা বিদ্যালয়ের ছাত্রাবাসে ছাত্রীদের স্নানের দৃশ্য বন্দী করা হচ্ছিল সিসিটিভিতে। এমনই অভিযোগ গতকাল উত্তাল হয়ে ওঠে কালিয়াগঞ্জের হরলাল বালিকা বিদ্যালয়। আজ ছাত্রছাত্রীদের, ছাত্রীদের বিশেষ করে এবং ছাত্রীদের এবং অভিভাবকদের আন্দোলনের জেরে অবশেষে স্কুলের সেই জায়গা থেকে, হস্টেলের সেই জায়গা থেকে খুলে ফেলা হলো সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি বরখাস্ত করা হলো ছাত্রাবাসের হিসাব রক্ষক এবং অঙ্কন শিক্ষককে। অভিযুক্ত এই ছাত্রাবাসের হিসাব রক্ষক এবং অঙ্কন শিক্ষক, যাদেরকে বরখাস্ত করা হলো। কালিয়াগঞ্জে তরঙ্গপুর হরলাল বালিকা বিদ্যালয়ের ছাত্রাবাসে ছাত্রীদের স্নানের দৃশ্য সিসি ক্যামেরা বন্দির অভিযোগ। আর এই ঘটনায় বুধবারের পর বৃহস্পতিবার উত্তাল হয়ে উঠেছিল পড়ুয়াদের বিক্ষোভ। বুধবার rctv সংবাদে খবর সম্প্রচারিত হওয়ার পর দিন স্কুল পরিদর্শনে আসেন অবর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা। এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গেও কথা বলেছেন তিনি। স্কুলে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, যুগ্ম বিডিও সন্দীপন দে সহ অন্যান্যরা। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলাকালীন বিক্ষোভে ফেটে পড়ে স্কুলের পড়ুয়ারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে হোস্টেলে স্নানের জায়গায় সিসিটিভি ক্যামেরা রয়েছে, অথচ বারবার বলা সত্ত্বেও সেখান থেকে সেই ক্যামেরা সরানো হয়নি। এদিন প্রধান শিক্ষিকার বদলির দাবিতে সরব হয়েছে পড়ুয়ারা। কি অভিযোগ তুলেছে পড়ুয়ারা, শুনে দেখুন।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ পড়ি।
কি অভিযোগ তোমাদের?
আমাদের অভিযোগ হচ্ছে আমরা হচ্ছে বাথরুমে খোলা জায়গায় স্নান করি, ওইদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, একটাই কল আমাদের 225 জন আমরা সকালে উঠি, 4টার দিকে উঠতে হয় আমাদের, সকাল থেকে চান করতে করতে লেট হয়ে যায়, আবার বকা দেয়। তো আমরা সিসি ক্যামেরাটা ওখানে কিছু না, আমাদের বাথরুম খোলার অভিযোগ, আমরা বাথরুমটা খুলতে দিই। হ্যাঁ।
মানে এই স্কুলের প্রধান শিক্ষিকাকে তোমরা জানাইছো এই বিষয়টা?
হ্যাঁ জানিয়েছিলাম, তো বলছে কিছু হবে না। বা আমাদের বাথরুমটা আমরা কালকে অভিযোগ করছিলাম এই নিয়ে, তো বাথরুম আর কালকে বাথরুম খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু বাথরুমটা এখনো খোলা হয়নি।
আজকে তো দেখাচ্ছে তোমরা এখানে একটা মানে দুটো মিলে বিক্ষোভ দেখাচ্ছ কেন?
মিস হচ্ছে শঙ্কু স্যারের পিছনে আছে, তার জন্য আমরা শঙ্কু স্যারকে চাই না, হেড মিসকেও আমরা এই স্কুলে রাখবো না।
অবশেষে কালিয়াগঞ্জ স্কুল কাণ্ডে বরখাস্ত করা হলো অভিযুক্তকে। স্কুলে পরিদর্শনে বিডিও সহ অন্যান্য আধিকারিকেরা। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অনুপ জয়সওয়াল কালিয়াগঞ্জ থেকে। অনুপ, যে বিষয়টি প্রথমেই তোমাকে জানবো যে rctv সংবাদে গতকাল আমরা এই খবর সম্প্রচার করি, নড়ে চড়ে বসেছে কালিয়াগঞ্জ ব্লক প্রশাসন। কালিয়াগঞ্জের বড়াল হরলাল স্কুলে গিয়েছে প্রশাসনের তরফে আধিকারিকেরা এবং সেই স্কুল থেকে সিসিটিভি ক্যামেরা, সেই ক্যামেরাগুলো সরিয়ে দেওয়া হয়েছে, বরখাস্ত করা হয়েছে অভিযুক্তকে। এ বিষয়ে কি জানা যাচ্ছে অনুপ?
রিজু, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, গতকাল আমরা rctv সংবাদে তুলে ধরেছিলাম কালিয়াগঞ্জ শহর লাগোয়া বড়াল হরলাল গার্লস হাই স্কুলের যে আবাসন আছে, ছাত্রী আবাসন, সেই আবাসনে প্রচুর ছাত্রীরা থাকেন। সেই আবাসনের বাথরুমে বাইরে একটি সিসি ক্যামেরা লাগানো আছে। সেই সিসি ক্যামেরার যে স্নান করতো ছাত্রীরা, সেই স্নানের ছবি নজরদারি রাখা হতো। এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল থেকেই স্কুলে উত্তাল হয়ে ওঠে, দফায় দফায় বিক্ষোভ দেখায় ছাত্রীরা। ছাত্রী ছাত্রীদের সাথে পূর্ণ সহযোগিতা ছিল স্কুলের অন্যান্য শিক্ষিকাদের, কারণ এই ধরনের ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। গতকালকে খবর প্রকাশনের পরই আমাদের আজ সকাল সকাল কালিয়াগঞ্জের ব্লক প্রশাসন থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা এই বিদ্যালয়ে ছুটে যান। Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ছুটে যান অপর বিদ্যালয় পরিদর্শক শিলা সাহা, যুগ্ম BDO সন্দীপন দে, Kaliyaganj থানার আইসি দেবব্রত মুখার্জি, তারপর নারী ও শিশু যে কর্মাধ্যক্ষ জেলা পরিষদের আছেন লতা সরকার, পঞ্চায়েত, তারপর মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোলাম মোস্তাক সহ আরো অন্যান্যরা। আজও তারা স্কুলে প্রবেশ করতেই ছাত্রদেরা নিজেদের ক্লাস বন্ধ করে দিয়ে পুনরায় তারা প্রধান শিক্ষকের ঘরের সামনে ধর্নায় বসে পড়ে এবং দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে। যারা প্রশাসনিক আধিকারিকেরা যারা আসছিলেন তারা প্রধান শিক্ষকের সঙ্গে বৈঠকে বসলেও কিন্তু ছাত্রীদের বিক্ষোভ এতটা চরম ছিল যে তারা প্রশাসন আধিকারিকেরা ছাত্রীদের সাথে কথা বললেও কোনো সুফল বেরিয়ে আসে না। তাদের দাবি একটাই।
অনুপ, এই ঘটনায় যে মূল অভিযুক্ত অঙ্কন শিক্ষক এবং সেই শিক্ষাকর্মী, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
হ্যাঁ, তাদের দফায় দফায় বিক্ষোভের পর পুলিশ প্রশাসন নিজে গিয়ে সেই সিসিটিভি ক্যামেরা খুলে ফেলে এবং সবার উপস্থিতিতে রেজুলেশন হয় যে অভিযুক্ত যে হিসাবরক্ষক, আবাসনের হিসাবরক্ষক এবং যে অঙ্কন শিক্ষক তাদের দুজনকে ইতিমধ্যেই রেজুলেশন করে বরখাস্ত করা হয়েছে এবং যেটা এবং এই বিদ্যালয়ের তরফ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে। তারপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও ছাত্রছাত্রীদের এখনো তাদের দাবি এবং শিক্ষিকাদের দাবি, বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক সোমা বাগচি তাকে বিদ্যালয় থেকে স্থানান্তর করাতে হবে, তাহলেই তাদের হবে।
একেবারে ধন্যবাদ। অনুপ ছিল আমাদের সঙ্গে প্রতিনিধি Kaliyaganj থেকে। যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখছি যে ছাত্রীরা বারবার অভিযোগ করেছিলেন প্রধান শিক্ষিকার কাছে, তা সত্ত্বেও ব্যবস্থা নেওয়া হয়নি এমন অভিযোগ করেছেন। অন্যদিকে অভিভাবকরা তারা বলছেন যে তারা তাদের মেয়েকে এখানে ভর্তি করেছেন পড়াশোনা করানোর জন্য, সেখানে তাদের স্নানের ভিডিও হচ্ছে, সেই ভিডিও দেখছে বসে হিসাব রক্ষক, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কি বলছেন অভিভাবকরা শুনে দেখুন।
দিদি, কোথায় এসেছেন এবং কেন এসেছেন?
আমি তরঙ্গপুর বড়লাল হরলাল স্কুলে এসেছি।
কেন?
যে এখানে বাচ্চাগুলো শুনলাম যে ফোন করলো যে মা এখানে গন্ডগোল হচ্ছে, যে এখানে আসো। এখানে আসার পরে শুনলাম যে এই থেকে এই ব্যাপার যে যে স্যারগুলো আসে ক্লাস করাতে, আদার্সটা বাইরের গুলো কোনো আসে না, স্যারগুলোই আসে। যে বলে একটা আদর করলে তো এখানে হাত দিবে, পিঠে হাত দিবে, সে জায়গা কোমরে হাত দিচ্ছে, সে মানে যেখানে সেখানে হাত দিচ্ছে। ওটা তো আদর ভালোবাসা বলে মাস্টারের।
তারপরে হচ্ছে তো এমনি পড়াশোনা ভালো হয়, সেটা নিয়ে কোনো বদনাম হয় না, না পড়াশোনা মানে বাইরের ম্যাম আসে, পড়াশোনা খুব ভালো হয়, কিন্তু খাওয়া দাওয়ার প্রবলেম। যে যদি বলতে যাই যে মানে ভাতের মধ্যে পোকা, সবজির মধ্যে পোকা, ঘরে ঢুকা দরজা লাগায় দিয়ে খাওয়াবে, তাও খাইতে হবে। এরকম খাওয়া দাওয়া এগুলা আমরা তো রাখছি সুরক্ষার জন্য রাখছি, তো ভালোর জন্য রাখছি, খারাপের জন্য তো রাখিনি। তা আজকে খারাপের জন্য রাখলে তো এখানে রাখতাম না আমরা, কেন এরকম হবে সেটা বলছি। সেই জন্য এখন হেড ম্যামের শাস্তি চাই, বিচার চাই আমরা।
অন্যদিকে দিনভর আন্দোলনের জেরে স্কুলে ছুটে আসে Kaliyaganj থানা পুলিশ। হোস্টেলের ছাত্রীদের স্নানের জায়গায় লাগানো সিসিটিভি ক্যামেরা খুলে ফেলেছে পুলিশ। পাশাপাশি অভিযুক্ত অঙ্কন শিক্ষক মিন্টু সাহা এবং আবাসনের দায়িত্বে থাকা হিসাবরক্ষক শঙ্কু মণ্ডলকে বরখাস্ত করা হয়েছে। সেই সঙ্গে তাদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করার আশ্বাস দিয়েছে স্কুল কর্তৃপক্ষ। এরপর পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রধান শিক্ষিকা সোমা বাগচি জানিয়েছেন, একজন শিক্ষক এবং শিক্ষাকর্মীকে বরখাস্ত করা হয়েছে, তবে সিসিটিভি ক্যামেরা খোলা কেন হয়নি সেই প্রশ্নের জবাবে তিনি বলেন, স্কুলের সভাপতি নাকি ক্যামেরা খুলতে মানা করেছেন। কি বলেছেন প্রধান শিক্ষিকা শুনে দেখুন।
হুম
যে দুজনের বিরুদ্ধে মূল অভিযোগ, একজন আপনার হিসাবরক্ষক হোস্টেলের এবং আরেকজন অঙ্কন শিক্ষক, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিলেন আপনি?
হুম হুম হুম। এই তো আমরা সবাই মিলেই বসেছিলাম সকাল থেকে, একটা রেজুলেশন করে থানায় জানিয়ে দিয়ে তাদের টার্মিনেট করা। কিন্তু সকাল থেকে এত ঝামেলা হলো যে আমরা করে উঠতে পারলাম না। আমরা সকাল থেকেই সবাই মিলে বসেছি, বসে নিয়ে এই মুহূর্তে সমাপ্ত করলাম। রেজুলেশন করে শোনানো হচ্ছে, আমরাও নোটিশ আকারে বের করে বাইরে টাঙিয়ে দেবো।
হ্যাঁ, রেজলিউশন কি নেওয়া, তাদের বিরুদ্ধে কি টার্মিনেট করা হবে?
তাদেরকে টার্মিনেট করা হলো। হুম
কিন্তু আপনি দায়িত্বপ্রাপ্ত একজন হোস্টেলের, একটা হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত, সেই হোস্টেলের ছাত্রীরা শ্লীলতাহানির শিকার হলো, তারা অভিযোগ করছে, তাহলে আপনি থানাকে কোনো রিটেন কমপ্লেন দিবেন না এই ব্যাপারে?
হুম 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 হুম। থানাকে অলরেডি আমি রিটেন কমপ্লেন আমার মোবাইলে টাইপ করে সম্পূর্ণই রেখেছি। আইসি সাহেব এলেন, আইসি সাহেবকে বাই নেমে আর শঙ্কু মণ্ডল আর মিন্টু সাহা বাই নেমে করেছি।
বাই নেমে করেছেন? কার কার নামে?
আইসি সাহেব এলেন, এবার আইসি সাহেবের হাতে আমরা চিঠি করে সাবমিট করে দেবো।
ম্যাডাম, সিসিটিভিটা কালকে নিয়ে একটা প্রবল ইয়ে ছিল, টিউবওয়েলের ওখানে সিসিটিভি।
হুম হুম হুম।
আজকে পুলিশকে বাধ্য হতে হলো সেই সিসিটিভি খুলে নিয়ে আসতে,
আমি ক্যামেরাম্যানকে কালকেই বলেছিলাম, ক্যামেরাম্যান আমাকে জানিয়েছে দিদি ওখানকার ক্যামেরাতে হাত দিতে সভাপতি না করেছে।
পুলিশ এসে খুলবে।
না, পুলিশ এসে খুলবে সেটাও আমি জানি না। আমি যখন এলাম এখানে, পুলিশ এসে আমাকে বললেন দিদি আমি ক্যামেরাটা খুলে নেবো।
ম্যাডাম, প্রত্যেকটা নাবালিকা বাচ্চা।
অন্যদিকে স্কুলের পরিচালন সমিতির সভাপতি সুব্রত মণ্ডলের ভাইপো এই শঙ্কু মণ্ডল, তাকে বাঁচানোর জন্য স্কুলে সিসিটিভি খুলতে গড়িমসির অভিযোগ উঠেছে সভাপতির বিরুদ্ধে। এই ঘটনায় স্কুলের পরিচালন সমিতির সভাপতি সুভাষচন্দ্র মণ্ডল বলেছেন, আগে থেকে তাকে কিছু জানানো হয়নি, এই ধরনের ঘটনা কাম্য নয়। কি বলছেন তিনি শুনে দেখুন।
আপনার নাম?
সুভাষচন্দ্র মহন্ত।
আপনি কি স্কুলে কি দায়িত্বে আছেন?
হ্যাঁ,
স্কুলে কি দায়িত্বে আছেন?
সভাপতি পদে।
আপনারই তো ভাইপো শঙ্কু মণ্ডল,
হ্যাঁ হ্যাঁ, কালকেই তো বলেছি।
তাহলে তাকে বাঁচানোর জন্যই কি 24 ঘন্টা পরে এফআইআর করতে চলেছেন হেডমিস্ট্রেস?
না না, এটা কখনই তো ভাইপো আপনার সামনেই কিন্তু আমি নিয়েছিলাম, রেজলিউশনটা দিয়ে ওকে দিয়েই দিয়েছি, এটা তো ঠিক আপনি দেখেছেন, কিন্তু ও লিখছিল।
ভাইপোর প্রতি আনুগত্য।
আমরা রেজলিউশন নিয়ে আমি বললাম সমস্ত কাগজপত্র ম্যাডামকে দিয়ে চলে যায় এখান থেকে।
আপনি স্কুল সভাপতি থাকতে এত বড় ব্যর্থতার,
দেখুন, আমি সভাপতি থাকতে ব্যর্থতা, এটা তো সম্পূর্ণ ভেতরে আমরা সবসময় তো আসি না। না, আমি একটা রিটায়ার্ড পার্সন, 17 সালে রিটায়ার্ড করছি, গেস্ট টিচার হিসাবে 8 বছর ইয়েতে ছিলাম, চাঁদগা কোয়েড, হ্যাঁ কোয়েড স্কুলে এখনও যাই, ওখানে দুইজন মাত্র।
আপনার তো নাতনির বয়সী বাচ্চাগুলো কি হারে কাঁদছে এবং তারা নিজেদেরকে ইনসিকিউর ফিল করে।
হ্যাঁ অবশ্যই আমি তো এই জিনিসগুলো আমি বলছি তো অন ক্যামেরায় বলছি, একবারও কেউ আমাকে বলেনি যে এই জিনিসগুলো ঘটছে।
আপনার ভাইপো যদি আপনার ভাইপো যদি
শহর শিলিগুড়িতে বড় সড় ডাকাতির ছক বানচাল করলো পুলিশ। শহর শিলিগুড়িতে বড় ডাকাতির ছক ভেসে দিল শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ভক্তিনগর থানা পুলিশ। গোপন সূত্রে খবর পায় পুলিশ। সেই গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বুধবার গভীর রাতে অভিযান চালিয়ে তিনজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করলো পুলিশ। তবে পুলিশের উপস্থিতির আঁচ পেয়েই জনাশতেক দুষ্কৃতী সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে জানা গিয়েছে। ভক্তিনগর থানা পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার গভীর রাতে খবর আসে শিলিগুড়ি শালুগাড়া এলাকার জীবনদীপ বিল্ডিং সংলগ্ন স্থানে প্রায় 10 জন দুষ্কৃতী জড়ো হয়েছে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে অভিযান চালায় ভক্তিনগর থানা অ্যান্টি ক্রাইম উইং এর একটি বিশেষ দল। অভিযানে তিনজন দুষ্কৃতীকে আটক করতে সক্ষম হয় পুলিশ। জানা গিয়েছে, ধৃতদের নাম আমজাদ আহমেদ, মোহাম্মদ হাবিব, এই দুজনেরই বাড়ি আশরাফনগরে এবং কমল থাপা তার বাড়ি খোলাচাঁদ ফাঁপড়িতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা ডাকাতির উদ্দেশ্যেই জড়ো হয়েছিল। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে ডাকাতির উদ্দেশ্যে আনা বিভিন্ন সরঞ্জাম, 3টি মোবাইল ফোন এবং একটি মোটর বাইক। বৃহস্পতিবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। পুলিশ জানিয়েছে, পলাতক দুষ্কৃতীদের খোঁজে ইতিমধ্যে অভিযান শুরু করেছে পুলিশের তরফে। গোটা ঘটনা তদন্ত চালাচ্ছে ভক্তিনগর থানার একটি বিশেষ দল। বধূ নির্যাতনের অভিযোগে একই পরিবারের 3 সদস্যকে গ্রেপ্তার করল শিলিগুড়ি এনজেপি থানা পুলিশ। ধৃতদের নাম তাপস কুণ্ডু, বাদল কুণ্ডু এবং বাবাই কুণ্ডু। ধৃতদের বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা আদালতে পাঠিয়েছে পুলিশ। বিচারক তিনজনকে জেল হেফাজতে নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, গত 30শে জুন অম্বিকানগরের বাসিন্দা রিয়া দত্ত তার উপর হওয়া নির্যাতন এবং তাকে খুনের চেষ্টা করা হচ্ছে এই অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হন। রিয়ার অভিযোগের ভিত্তিতেই তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।